ভাবুন তো, যদি মৃত্যু শেষ না হয়, যদি মৃত্যুর পরেও কেউ আপনাকে ডাকতে থাকে, ফিসফিস করে, পচা গন্ধে, মাছির ডানার শব্দে। ঠিক এমনই এক ভয়ঙ্কর অভিজ্ঞতা নিয়ে এসেছে দুই হাজার ছাব্বিশ সালের horror thriller movie Mother of Flies. গল্পের শুরু হয় একটি প্রত্যন্ত গ্রামে। গ্রামের প্রান্তে দাঁড়িয়ে আছে এক ধ্বংসপ্রায় বাড়ি। সবাই একে চেনে মাছির বাড়ি নামে, কারণ এই বাড়ির চারপাশে সবসময় উড়ে বেড়ায় অগণিত মাছি। এই গ্রামে ছিল এক তরুণী, তার নাম এলিসা। বহু বছর পর সে ফিরে এসেছে তার মায়ের মৃত্যুর খবর পেয়ে। কিন্তু আশ্চর্যের বিষয়, তার মায়ের মৃত্যু নিয়ে গ্রামবাসীরা কথা বলতে চায় না। সবাই শুধু একটাই কথা বলে, এই বাড়িতে থেকো না। কিন্তু এলিসা এসব কুসংস্কারে বিশ্বাস করে না। সে তার শৈশবের বাড়িতেই ওঠে। রাত নামতেই অদ্ভুত ঘটনা শুরু হয়। ঘরের ভিতর হালকা গুঞ্জন, দেয়ালের ফাঁক দিয়ে বেরিয়ে আসা মাছি আর মাঝে মধ্যে ভেসে আসা ফিসফিস শব্দ। এলিসা প্রথমে ভাবে এগুলো তার মানসিক দুর্বলতা, কিন্তু এক রাতে সে দেখে মেঝেতে পড়ে থাকা মৃত মাছিগুলো ধীরে ধীরে নড়ে উঠছে। ফ্ল্যাশব্যাকে আমরা জানতে পারি এলিসার মা ছিলেন গ্রামের এক ভয়ঙ্কর নামের মাদার অফ ফ্লাইস। মানুষ বিশ্বাস করত তিনি মৃত আত্মাদের ধরে রাখতে পারতেন, মাছি ছিল তার বাহক। এলিসা তার মায়ের পুরনো নোটবুক খুঁজে পায়। সেখানে আঁকা অদ্ভুত সব প্রতীক, রিচুয়াল আর একটি লাইন বারবার লেখা, এই শক্তি থামে না, উত্তরাধিকার খোঁজে। এরপর এলিসা আয়নায় তাকিয়ে দেখে তার পিছনে মায়ের ছায়া। এরপর থেকে প্রতিদিন তার শরীর দুর্বল হতে থাকে, তার চারপাশে মাছির সংখ্যা স্বাভাবিকভাবে বেড়ে যায়। গ্রামের এক বৃদ্ধা অবশেষে সত্য বলে দেয়, এই অভিশাপ ভাঙতে হলে মায়ের আত্মাকে মুক্ত করতে হবে, না হলে এলিসাই হবে পরবর্তী mother of flies. Elisa ritual করার সিদ্ধান্ত নেয়। পূর্ণিমার রাত, চারপাশে বাতাস, মাছির গুঞ্জনে কান ঝালাপালা। রিচুয়ালের মাঝেই সে মুখোমুখি হয় তার মায়ের আত্মার সাথে। মা ফিসফিস করে বলে,
তোমাকে আমি বাঁচাতে চেয়েছিলাম এলিসা, কিন্তু এই শক্তির মূল্য তোমার থেকে অনেক বেশি।
এলিসা বুঝতে পারে এই অভিশাপ থামাতে হলে কাউকে আত্মত্যাগ করতেই হবে। শেষ মুহূর্তে সে আগুন জ্বালায়, বাড়িটি ধ্বংস হয়ে যায়। চারিপাশে শুধু আগুন আর আগুন। মাছির শব্দ থেমে যায়। সব শেষ মনে হলেও শেষ দৃশ্যে দেখা যায় ছাইয়ের ভিতরে একটি মাছি ধীরে ধীরে ডানা মেলে। আর এখানেই মুভিটি শেষ হয় আর আমাদের মনে করিয়ে দেয়, কিছু অভিশাপ রক্তের সাথে নয়, উত্তরাধিকার হিসেবেও আসে। আর সব গল্পের শেষ আসলে সত্যিকারের শেষ হয় না। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এরকম নতুন নতুন হরর মুভি এক্সপ্লেনেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।